এটা ভাসবে। এ- এ- এ কি মানে এই লেভেলটা, পানির লেভেল এখানে থাকবে।
সমতল ভূমি মানে প্লাবিত হয়, তখন এটা এমনিতে ভেসে ওঠে। এখন আমরা ইচ্ছে করলে কোনো স্ট্যান্ডের সাহায্যে এটাকে নির্দিষ্ট একটা স্থানে রাখতে পারি।
জাস্ট এটাই আইডিয়াটা, এটাই। মানে এটা তোমার একটা ঘর বানাইলা, এখানে হচ্ছে
স্যার, এটার উপকারিতা হচ্ছে ঝড় বা জলোচ্ছ্বাসের সময় খামারের ক্ষেত্রে নিঃস্ব হয়, নিঃস্ব হওয়ার যে হাত থেকে এটা বাঁচবে। এছাড়াও যাদের আর উচ্চতা বাড়ার সাথে সাথে এটা ভেসে উঠবে।
জল বাড়বে, খামার উঁচু হয়ে যাবে, ভাসমান ভাসমান খামার হবে। হ্যাঁ,
আমাদের দেশের সমতল ভূমি পানিতে প্লাবিত হয় এবং প্রায় তিন শতাধিক মানুষ প্রাকৃতিকভাবে যখন আমরা মানুষের নিরাপত্তা এবং পাশাপাশি মানে জীবজন্তুর নিরাপত্তা আমরা এই মানে ভাসমান খামার
আচ্ছা আচ্ছা, আমি একটু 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 পরামর্শ দিই। তোমরা একটা প্রযুক্তি আবিষ্কার করেছো, পুরা খামারটা ভেসে উঠবে। হ্যাঁ, যে পরিমাণ গ্র্যাভিটি লাগবে, এর চাইতে আমরা এরকম করি যে খামারের জায়গায় খামার থাকবে, যেখানে মুরগি থাকবে শেডটা ভেসে উঠবে, তাহলে খরচ কম লাগবে না আমাদের। মুরগিটা যেখানে বিচরণ করবে, আমি পুরা বাড়িটাকে তুলবো না, আমার শেডের হাইটটা বেশি হবে। যেখানে মুরগিটা থাকবে আমি এই লেয়ারটাকে ভাসমান করবো ককশিট বা বোতল ইউজ করে। যখন পানি উঠবে ও ও শুধুমাত্র মুরগির লেয়ারটাকে তুলে ফেলবে, পুরা ঘরটা না। বুঝাইতে পারছি? তাহলে আমাদের অনেক খরচ কম হবে আর কি। হ্যাঁ, খুব সুন্দর
এটাও কম খরচে। কম খরচে
এটা এটা এই এই এলাকার জন্য তোমাদের আইডিয়াটা ঠিক আছে, কিন্তু এটা আরো কিছু কাজ করতে হবে, আরো কিছু আরো ডিপলি কাজ করতে হবে।
এখানে এখানে আরেকটু কাজ করা যায়, আমি একটু বলি, সাথে তুমি আশেপাশে সোলার প্যানেল দিতে পারো, এইটা দিয়ে এই কারেন্টটা চলবে, আরো কিছু যোগ করা যেতে পারে। আইডিয়াটা সুন্দর, thank you.
Idea, সুন্দর।